রায়হান রাফি পরিচালিত মুভি আসতেছে তুফান। এই মুভিতে নায়ক আছে সুপারস্টার শাকিব খান। তবে এই ছবির নায়িকাকে অনেকেই জানতে চাচ্ছেন, তো চলুন পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন এই মুভির নায়িকাকে। অনেকেই বলছে এই মুভিতে মিমি চক্রবর্তী আছে কিংবা এই মুভিতে কোয়েল মল্লিক আছে। আসলে এই মুভির ভিতরে কে আছে সেটা এখনই আমরা আপনাদেরকে বলবো, একটু ভিডিওটা দেখুন। এই ঈদে সুপারস্টার শাকিব খানের তুফান নামে একটা মুভি আসতেছে, সেই মুভির পরিচালক হয়েছে রায়হান রাফি। আর এই মুভিতে নায়িকা আছে কোয়েল মল্লিক ও মিমি চক্রবর্তী। কিন্তু অনেকেই এটা ভুল ভাবছেন, আসলে এই মুভিতে এখনও কে কোন নায়িকা আছে আমরা সঠিক জানি না, এখনও মুভির কাজটা শুরু হয়নি পুরোপুরিভাবে। তবে মুভির ব্যানার ফেসবুকে আপলোড হয়ে গিয়েছে এবং অনেক জায়গায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছে। তবে এই মুভিতে নায়িকা হতে পারে কলকাতার যে কোনো একজন নায়িকা, মিমি চক্রবর্তী কিংবা কোয়েল মল্লিক,
অথবা প্রিয়তমা নায়িকা ইধিকা পালও হতে পারে, কিংবা অপু বিশ্বাস অথবা বুবলিও এই মুভির নায়িকা হতে পারে। সেই ব্যাপারে আমাদেরকে রায়হান রাফি কিংবা সুপারস্টার শাকিব খান কিছুই জানান। বন্ধুরা, যারা যারা আপনারা এই মুভির জন্য খুবই এক্সাইটেড তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই নায়কের সাথে কোন নায়িকাকে চান, মিমি চক্রবর্তী অথবা কোয়েল মল্লিক অথবা বুবলি।